ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভায় দুটি পৃথক পৃথক যোগদান সভায় শতাধিক ভোটার বিরোধী শিবির ছেড়ে যোগ দিলেন বিজেপি দলে। বুধবারের যোগদান সভায় নবাগতদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন মোদীজির উন্নয়নের প্রশংসা করে বিরোধীদের তীব্র সমালোচনা করেন মন্ত্রী সুধাংশু দাস।
নির্বাচনের প্রাক মুহূর্তে দলবদলে হিড়িক পড়েছে ত্রিপুরায়। বিভিন্ন যোগদান সভায় বিরোধী দলের সঙ্গ ছেড়ে দলে দলে ভোটাররা যোগ দিচ্ছেন শাসক দল বিজেপিতে। শেষ দুদিনে ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভায় দুটি পৃথক পৃথক যোগদান সভায় শতাধিক ভোটার বাম কংগ্রেসের শিবির ছেড়ে যোগ দিলেন বিজেপি দলে। ফটিকরায়ের তারাপুরে সিপিআইএম রাধানগর অঞ্চল কমিটির সদস্য অজিত ধরের বাড়িতে এক যোগদান সভার আয়োজন করে বিজেপির ফটিকরায় মণ্ডলের স্থানীয় বুথ কমিটি। সভায় অজিত ধর সহ বেশ কিছু ভোটার যোগ দিলেন বিজেপিতে। অন্যদিকে ফটিকরায় ইন্দিরা কলোনিতে আরও একটি যোগদান সভায় ভোটাররা হাতে তুলে নিলেন পদ্ম পতাকা। পৃথক পৃথক সভায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাস, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ স্থানীয় বিজেপি নেতৃত্বরা। সভায় আলোচনা রাখতে গিয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, নরেন্দ্র মোদীর আমলে ডাবল ইঞ্জিনের গতিতে উন্নয়ন চলছে রাজ্য। ত্রিপুরার মানুষের জন্য উন্নত মানের জাতীয় সড়ক নির্মাণ হয়েছে বিজেপির আমলেই। এদিন বাম কংগ্রেসের সমালোচনায় মুখর হন মন্ত্রী। তিনি অভিযোগ করেন, বিগত বাম সরকারের সময় মহিলাদের কোনো উন্নয়ন হয়নি। বিজেপি আমলেই ত্রিপুরায় মহিলা পরিচালিত স্ব-সহায়ক দলকে স্বয়ংসম্পূর্ণ করে তুলতে বেশি করে আর্থিক সহায়তা করেছে সরকার, যার সুফলে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছেন রাজ্যের মহিলারা।
প্রায় 6.5 লক্ষ মহিলা এসএইচজি গ্রুপের সাথে যুক্ত হয়েছে। শুধু এসএইচজি গ্রুপ বানানোই শেষ কথা না, সিপিএম এর 25 বছরে এসএইচজি গ্রুপকে তারা টাকা দিয়েছে এগুলিকে স্ট্রেংথেন করার জন্য 357 কোটি টাকা। কত টাকা? 357 কোটি টাকা দিয়েছে কত বছরে? 25 বছরে, as a revolving fund. আর আমার সরকার আসার পরে এই 5 বছরে প্রায় 51,000 এসএইচজি গ্রুপকে কত টাকা আমরা দিয়েছি জানেন? 1082 কোটি টাকা। 1082 কোটি টাকা আমরা দিয়েছি as a revolving fund. এর বাইরে বিও, ক্লাস্টার, এদেরকে আবার আলাদা করে ফান্ড দিয়েছি আমরা প্রায় 550 কোটি টাকা। আজকে গ্রামে গ্রামের মহিলাদের হাতে টাকা আছে, মহিলারা ব্যাংক থেকে লোন নিচ্ছেন, গ্রুপ থেকে লোন নিচ্ছেন, কেউ মাছ ব্যবসা করছেন, কেউ ফার্ম দিচ্ছেন, কেউ বিউটি পার্লার দিচ্ছেন, কেউ টেইলারিং এর কাজ করছেন, কেউ কাপড়ের ব্যবসা করছেন, কেউ কসমেটিক্সের দোকান দিয়েছেন, কেউ রাবারের ব্যবসা করছেন। বিভিন্নভাবে তারা স্বাবলম্বী হচ্ছে।